আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, 2-3 দিনের মধ্যে SIR হতে পারে, তুমি পুরো SIR এর ফলো আপ করছো, তুমি বারবার রিপোর্টিং করছো যে এক মাস দেরি হতে পারে, এক সপ্তাহ হতে পারে, তুমি এবার রিপোর্টিং করছো 2-3 দিনের মধ্যে হতে পারে। এবং আমি জানার চেষ্টা করব কতটা প্রস্তুত রয়েছে নির্বাচন কমিশন। মমতা বন্দ্যোপাধ্যায় তো আটকাতে পারলেন না SIR.
দেখো, দিল্লিতে বৈঠক শেষ হওয়ার পরেই কিন্তু এ রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের যে দপ্তর, সেই দপ্তরে কিন্তু তৎপরতা বেড়ে গিয়েছে। কারণ কমিশন সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে চলতি মাসেই সম্ভবত বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে SIR এ। এখন SIR এ বিজ্ঞপ্তি জারি কবে করবে কমিশন, এটা নিয়ে একটা ধোঁয়াশা ছিল। তবে আপাততভাবে যেটা জানা যাচ্ছে যে যেহেতু দিল্লিতে যে বৈঠকটা হচ্ছিল, সেই বৈঠকের পর এ রাজ্যের যিনি মুখ্য নির্বাচন আধিকারিক রয়েছেন তার সাথে আলাদা করে বৈঠক, তারপর গোটা বিষয়টি জানতে চাওয়া, ম্যাপিংয়ের কাজ কতটা হয়েছে এবং যাবতীয় কাজের কতটা অগ্রগতি হয়েছে, এই সমস্ত বিষয় জানতে চাওয়া এবং তারপর আমরা যেটা জানতে পারছি সম্ভবত চলতি মাসেই বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে, আরও হাতে কয়েকটা দিন রয়েছে। এই বিজ্ঞপ্তি জারি হওয়ার সাথে সাথেই কমিশনের যে বাকি কাজগুলো রয়েছে SIR এর, সেগুলো তারা প্রক্রিয়া শুরু করবেন, যার মধ্যে অন্যতম ভূমিকা হচ্ছে যারা BLO, যারা এই দায়িত্ব সামলাবেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাবেন, তারা এবার মাঠে ময়দানে নেমে কাজ করবেন। এখন দেখার রয়েছে যে কমিশন যে তৎপরতা শুরু করেছে, সেই তৎপরতার মাঝে কমিশন কবে বিজ্ঞপ্তি জারি করছে এবং সেই বিজ্ঞপ্তির পর যে গাইডলাইন থাকবে সেই গাইডলাইন ধরেই কমিশন কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গে SIR এ কাজ করবে।
একদমই অনুপম, অনুপম সঙ্গে থাকো। আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী SIR নিয়ে কি বলছেন শুনবো।
কিন্তু নাগরিকত্ব পরিচয়, নাগরিক পরিচয় দিতে হবে। এই নাগরিকত্ব প্রমাণের যে ব্যবস্থা SIR এর মাধ্যমে করার চেষ্টা করা হয়েছিল, আমরা তার বিরোধিতা করেছি, আগামী দিনেও করবো। তার জন্য সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা নানা রকমের নির্দেশ আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছিলাম সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে। আমাদের বক্তব্য কিছু না যে কোনো ভোটারের নাম অন্যায়ভাবে অবৈধভাবে কাটা চলবে না।
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জির সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনবো।
SIR তো হতেই হবে এবং সেই কারণে হয়তো নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে SIR এর কাজ, অর্থাৎ বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে তাদের এনুমারেশন ফর্ম তারা দেওয়া বিলি শুরু করবেন বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং এই প্রক্রিয়া চলতে এবং শেষ হতে সময় লাগবে প্রায় 3 মাস। উদ্বেগের বিষয়, পশ্চিমবঙ্গের এখন প্রায় 50% ভোটারের 2002-এর সঙ্গে 2025-এর তালিকায় নাম মিলছে না। এই নাম না থাকার ফলে বা ফ্যামিলি লিগাসি না থাকার ফলে এই ভোটাররা হঠাৎ করে 23 বছরে কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসলো, সেটাই নির্বাচন কমিশনের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যে প্রায় 3 কোটি ভোটারের যাচাই ভেরিফিকেশন করার পরে তাদের থেকে দুধ, জল, চাল, কাঁকড় বাছাই করা, এবং সেই কাজটা কমিশন যত ভালোভাবে করতে পারবে পশ্চিমবঙ্গে SIR তত ভালো হবে।
SIR আবহের মধ্যেই 600 জন বিএলও কে শোকজ। SIR আবহের মধ্যেই 600 জন বিএলও কে শোকজ করলো নির্বাচন কমিশন। আরো বিস্তারিত জানাবো আপনাদের। 600 জন বিএলও কে শোকজ করা পদক্ষেপ নির্বাচন কমিশনের, শোকজ নোটিশ নির্বাচন কমিশনের, কারণ দর্শাতে নির্দেশ কমিশনের। একাংশ বিএলও SIR এর দায়িত্ব নিতে অনিচ্ছুক, কেন কাজ করতে চাইছেন না বিএলওরা? বিএলওদের নিয়ে বৈঠকে বসবে কমিশন। 600 জন বিএলও কে শোকজ করছে নির্বাচন কমিশন। আরো বিস্তারিত জানাবে অনুপম রয়েছে। অনুপম, এই 600 জনকে শোকজ কেন করা হচ্ছে তার কারণ আমরা একটা জানতে পারছি যে কাজ করতে অনিচ্ছা প্রকাশ করছে। কেন প্রকাশ করছে? এনাদেরকে প্রক্ষান্তরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ধমকানি দিয়েছেন, চমকানি দিয়েছেন, ভয় দেখিয়েছেন বলে।
আর দেখো, তেমন কোনো উল্লেখ না থাকলেও যে সংগঠনটি এই মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে এসে অভিযোগ জানিয়ে গেছে, সেই সংগঠনের তরফে সরকারি কর্মচারী তারা জানাচ্ছেন যে শাসক দলের বেশ কিছু নেতা যারা এই বিএলওদেরকে হুমকি দিচ্ছেন, কাজে বাধা দিতে পারেন, এই আশঙ্কা থেকে তারা আগেভাগে কমিশনে এসছেন এবং দু একজনকে এই হুমকির মুখে পড়তে হয়েছে। এখন কমিশনের কর্তাদের তরফ থেকে যেটা আমরা জানতে পারছি, সংখ্যাটা 600 আমরা বলছি, কিন্তু সংখ্যাটা আরও বাড়ছে। যারা বিএলও হিসাবে কাজ করতে চান, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, তারা কাজ করতে চাইছেন না। এখানে দুটো ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে সরাসরি যারা বিএলও নিয়োগ হয়েছেন এবং ট্রেনিং নিয়েছেন, আর একটা ক্যাটাগরি হচ্ছে যারা বিএলও হিসাবে নিয়োগ হয়েছেন অথচ ট্রেনিংয়ে যাচ্ছেন না। এই দুটো ক্যাটাগরির মূলত যারা রয়েছেন তারাই মূলত আসতে চাইছেন না। এরকম কিছু লোককে আইডেন্টিফাই করা হয়েছে যাদেরকে শোকজের নোটিশ পাঠানো হচ্ছে, তাদের উত্তরের অপেক্ষা করা হচ্ছে। কিন্তু কমিশন যেটা বলছে, যে কমিশন বলছে SIR যখনই হয়ে যাবে তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে কমিশনের হাতে, ফলে কাউকে ভয় পাওয়ার কিছু নেই, কোনো বিএলও কোনো চিন্তা করবেন না, কমিশন নিরাপত্তা ব্যবস্থা করবে এবং একইভাবে কমিশন কড়া ব্যবস্থা নেবে যদি কোনো ধরনের কোনো বিএলওর প্রতি কোনো আক্রমণের ঘটনা ঘটে। ফলে সব মিলিয়ে তোমায় জানিয়ে রাখবো যে তৎপরতা একেবারে তুঙ্গে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে।
একদমই অনুপম, বিএলও আধিকারিকরা তারা ভয় করছেন নিরাপত্তা নিয়ে, কারণ যেভাবে তৃণমূলের নেতা মন্ত্রীরা স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বিএলওদের ধমকানি দিয়েছেন, চমকানি দিয়েছেন, তিনি এও বলেছেন যে ভোটের পর কিন্তু আমাদের আন্ডারে কাজ করতে হবে। স্বভাবতই তারা ভয় পাচ্ছেন। এই খবরের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। অনুপম, আপাতত তোমায় ধন্যবাদ।